হ্যালো লো তোমরা সকলে কেমন আছো আশা করি তোমরা সকলে আছে খুব ভালো আমি তোমাদের সাথে রয়েছি প্রীতম বন্ধুর চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ি ঘুরতে সকালে এই মুহূর্তে আমি রয়েছি রাজবাড়ি একদম গেটের সামনে এখন রাজবাড়ির পরিবেশটা ঠিক কেমন সকালে সেটাই তোমাদেরকে দেখাবো এইখান দিয়ে করেই কিন্তু রাজবাড়িতে প্রবেশ করতে হয় রাজবাড়িতে এই সময় মেলা বসে বারো দলের যেটা বারো নিচানের বারো দিন পর থেকে শুরু হয় রাজবাড়িতে ঢোকার পর আরো একটি সিংহ দেওয়ার পরে এই পাশ দিয়ে বারো পাশ দিয়ে যে কোনো একটা দিক দিয়ে কিন্তু প্রবেশ করাই যায় আমি এই মুহূর্তে রয়েছি একেবারে মেলার মধ্যে মেলার স্টল গুলো কিন্তু এই সাইড টা করে এখন বসতে আরম্ভ করেছে এটা কিন্তু বলে এই হচ্ছে রাজবাড়ির পরিবেশ এখানে আসার পর যেটা জানতে পারলাম এই গেটটা কখনোই খোলে না কি রানিমার এরিয়া তো এই খোলেই না বলতে গেলে এই গেট না খুলে ওই দিকে একটা কোথায় গেট আছে চলো এইদিক দিয়ে আমি এখন যাবো মেলার পরিবেশ এই মুহূর্তে রয়েছে রাজবাড়ি এরিয়াতে এই গেটটা কিন্তু অনেক আগেই খুলে দিয়েছে এটা দেখতে কিন্তু মানুষের ভিড় উচ্চে পড়ে একের পর এক আজ ভাই এইভাবে সাজানো রয়েছে দেখতে পাচ্ছি আহ ব্যারিকেড দেওয়া থাকে আর ভেতরের দিকে যাওয়া যায় না এখন এই দিকটি পুজো হচ্ছে বিভিন্ন কিন্তু জিনিসপত্র রয়েছে সাজগুর মানে আগেকার দিনে যা যা ইউজ করতেন রাজারা কাচের অ্যালবামগুলোর মধ্যে রয়েছে কী রাজা কৃষ্ণচন্দ্র মনে হয় আমি দেখার তো চেষ্টা করলাম এটা হচ্ছে রাজবাড়ির ঐতিহ্য জিনিসপত্র যেগুলো অ্যালবাম করে রাখা রয়েছে দেখতে তোমরা এইখান দেখাতে পারছি আর কি থেকে এটা কিন্তু রাজবাড়ির এরিয়া তো খুবই সুন্দর লাগলো তোমরা যারা যারা কৃষ্ণনগর থেকে দেখছো তারা একটু অবশ্যই কমেন্টে জানিও এখানে আসার পর যেগুলো দেখতে পাচ্ছি যে এরকম ভাবে বেশ কিছু সিন্দুক সাজানো রয়েছে দেখতে পাচ্ছি প্রত্যেকে কিন্তু একটা উৎসাহিত থাকে যে রাজবাড়ির গেট খুললেই রাজবাড়িতে ঢুকবো প্রবেশ করবো এইখানে রাজবাড়িতে সাজগোজটা দেখবো এই হচ্ছে সেই রাজবাড়ির সাজ মানে এখানটায় জগদ্ধাত্রী পুজো তুই হতে পারে বা দুর্গা পুজো যাই হোক একটা হবে তো আমার কিছু জানা নেই কি পুজো হয় তোমরা একটা কমেন্টে জানিও প্লিজ আহ ভুল বললে ক্ষমা করো তোমাদের ভাই বলে করে এক ঝলকে তোমাদের রাজবাড়িটা কম দেখাই দেখে নাও কেমন লাগে তখনকার রাজার লাঠি বই বিভিন্ন জুতো সামগ্রী যেগুলো আর কি ব্যবহার করতেন তো এখানে এসে মা আমার সঙ্গে আর দুটো বোন আমার ভিডিও দেখে তো আজকে রাজবাড়ি রিপ্রেজেন্ট করছি কেমন লাগছে বলতো কৃষ্ণনগরে আসলাম আর তোদের সঙ্গে দেখা হয়ে গেল তো কখন আসিস তোরা আমার সঙ্গে কিন্তু দেখা হলো আর ভিডিওতে সেইভাবে কথা বলা হয়ে গেল তো তোরা তো প্রত্যেকবারই আসিস তাই না এখানে এসে এবার নতুন কি দেখছিস দেখাই তোমাদেরকে ঘুরে ঘুরে কাঁচের যেহেতু ঘর লাইটে আরো চকমক করছে ঝিকিমিকি কি টুম্পার মতো এখানে একটা বাণীবন্ধনায় সরস্বতী ঠাকুর রয়েছে বেশ ভালো লাগে রাজবাড়ি ঘুরে এগুলো হচ্ছে স্মৃতিসৌধ তখনকার দিনে সো সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম একটা কিউট বাচ্চার ছবি দেখতে পেলাম এটা রাজার বংশধরটার হবে আমি জানি না কিছু তবে এখানে যেগুলো আমি দেখে বুঝতে পারছি বা বোঝানোর চেষ্টা করছি তো এটা পনেরো অনেক বছর আগের পুজোর ছবি এটা কারা রাজার বংশধরাই হবে হয়তো তখনকার দিনে যত ক্যামেরা ছিল রাজবাড়ির দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু তুলে রাখা রয়েছে তখনকার দিনে যে টাইপিং সেই টাইপারও কিন্তু এখানে রয়েছে ক্যামেরা দেখো কত সুন্দর সুন্দর ক্যামেরা রয়েছে ঘড়ি রয়েছে তখনকার দিনে একটু কাছে থেকে দেখাই সো দেখতেই পাচ্ছি দূরবীন রয়েছে এখানটায় আর আর এখানে বিভিন্ন ছবি রয়েছে সামগ্রী রয়েছে টেলিফোন তখনকার দিনের অনেকগুলো রয়েছে বিভিন্ন ক্যামেরা এগুলো ঝাপসা হয়ে গেছে অপরিষ্কারের কারণে যতটা পালাম দেখালাম আমি তোমাদেরকে রাজবাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করলাম আজকের মতন ভিডিও এই প্রথমে দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে সাবস্ক্রাইব করো তোমাদেরকে কয়েক সরাসরি পুরোনো রাজবাড়ি ঘুরে দেখালাম কেমন লাগলো অংশ কিন্তু কমেন্টে জানো রাজবাড়ির মধ্যে আর একটা অংশ ওটা তো ওদিকে একদমই প্রবেশ নিষেধ থাকে তো দেখতে পাচ্ছ যে বারো মাসে এখানে ফুলের চারার চাষ হয় ফুল গাছ লাগানো হয় আরকি তারই এখানে পরিচর্যা চলছে রাজবাড়ি তো আমি অনেকটাই তোমাদেরকে ঘুরে দেখালাম রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম কেমন লাগলো আমি এটা জানি